আজ বেলা দুই ঘটিকায় মানিক মিয়া এভিনিউয়ে বিএনপির চেয়ারপারসন তিন তিনবারের প্রধানমন্ত্রী আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার রাষ্ট্রীয়ভাবে দাফন করার আয়োজন করেন। তিনি গতকাল তিরিশে ডিসেম্বর সকাল ছয় ঘটিকার সময় ইন্তেকাল করেন। তার জন্ম উনিশশো পঁয়তাল্লিশ সালে। মৃত্যুকালে তার বয়স আশি বছর। তার দুই ছেলে সন্তান, ছোট ছেলে আরাফাত রহমান কোকো ইন্তেকাল করেন। বড় ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান গত পঁচিশ ডিসেম্বর সতেরো বছর পর দেশে আসেন। জনাব তারেক রহমান বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এভারকেয়ার হাসপাতালে ভর্তি ছিলেন। জানাজায় অংশগ্রহণ করেন যাত্রাবাড়ী থানা জাসাস সভাপতি, ব্যবসায়ী দলের সভাপতি মোহাম্মদ আলী শেখ, ব্যবসায়ী দলের সাধারণ সম্পাদক ও যাত্রাবাড়ী থানা সিনিয়র সহসভাপতি মোহাম্মদ বকুল হোসেন, সাংগঠনিক সম্পাদক আব্দুর রহমান, মোহাম্মদ খলিল ও ফারুক সহ অনেকে। জিয়াউর রহমানের সমাধির পাশে খালেদা জিয়াকে রাষ্ট্রীয় মর্যাদা দাফন সহ জিয়ার প্রতি শ্রদ্ধা জানান।
الله أكبر. سبحانك اللهم وبحمدك وتبارك اسمك وسبحان جدك وجل ثناؤك ولا إله غيرك. الله أكبر. اللهم صل على سيدنا محمد وعلى آل محمد على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى إبراهيم إنك حميد مجيد. ورحمة الله. أشهد أن لا إله إلا الله.
আমি তো আমি ঢুকি ভিতরে, আমি লাইভে আছি। কবরের শটটা না, এই যে পাওয়া যাচ্ছে না, পাওয়া যাচ্ছে না, আমাকে একটু ঢুকতে দেন।
সম্মানিত সুধী, এখন মরহুমার উদ্দেশ্যে আমাদের এক মিনিট নীরবতা পালন করব।
পাচ্ছি না তো কিছু।
নীরবতা পালনের পর আমরা দাফন কার্য সম্পাদন করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মরহুমা বেগম খালেদা জিয়ার বড় সন্তান তারেক রহমান। আমি আজকে এখানে উপস্থিত সকল ভাইয়েরা এবং বোনেরা যারা উপস্থিত আছেন, মরহুমা বেগম খালেদা জিয়া জীবিত থাকাকালীন অবস্থায় যদি আপনাদের কারো কাছ থেকে কোনো ঋণ নিয়ে থাকেন, দয়া করে আমার সাথে যোগাযোগ করবেন, আমি সেটি পরিশোধের ব্যবস্থা করব ইনশাআল্লাহ। একই সাথে উনি জীবিত থাকাকালীন অবস্থায় ওনার কোনো ব্যবহারে, ওনার কোনো কথায় যদি কেউ আঘাত পেয়ে থাকেন, তাহলে মরহুমার পক্ষ থেকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। দোয়া করবেন আল্লাহ তাআলা যাতে ওনাকে বেহেশত দান করেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া গতকাল ইন্তেকাল করেছেন ছটার সময়, আজকে জানা যায়, এই ব্যাপারে আপনি একটু বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন, সাবেক তিনবারের সফল প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মা, আমাদের মা, দেশের স্বাধীনতা যিনি সার্বভৌমত্ব রক্ষা করেছেন এবং এই দেশ ছেড়ে আমাদেরকে ছেড়ে উনি যাননি। আল্লাহর কাছে হাজারো শুকরিয়া এবং আমরা মর্মাহত। আজকে উনি ওনার জানাজা হয়েছে, লক্ষ কোটি লোক এই জানাজা শরিক হয়েছেন। আমরা ওনার বৃহস্ত কামনা করি, উনি জন নিত্য জান্নাতবাসী করে এবং ওনাকে জান্নাতবাসী করে। আমি দেশবাসীর কাছে ওনার জন্য দোয়া চাই।